ভালো আছো। Hello everyone, welcome to our channel. আমি অয়ন্তিকা। আর সবাইকে রাধে রাধে, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা স্নেহ জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, এখন চারিদিকে যা অবস্থা, সবাই জল উঠে গেছে, আমাদের বাড়িতে খুবই জল উঠেছে। কিন্তু কী করবো বলো, তা সত্ত্বেও তো নিজেদেরকে ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে, আর সবাইকে সাবধানে থাকতে হবে। তো তোমাদের এখানেও যা বৃষ্টি হয়েছে, মানে চারিদিকে পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর তোমাদের কোথায় কোথায় থেকে ভিডিও দেখছো তোমরাও কমেন্ট করে বলো যে তোমরা ওখানে কেমন জল হয়েছে বা কি, ঠিক আছে? তো চলো আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলেছি। আর সামনেই তো আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপূজা আসতে চলেছে। তো তোমাদের নিশ্চয়ই সবারই কেনাকাটা শপিং প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কে কে শপিং করলে, কী কী শপিং করলে অবশ্যই কমেন্টে জানিও। আমারটা এখনও শুরু হয়নি শপিং, তবে হবে, আর কদিন পরে হবে নিশ্চয়ই। আসলে কী বলতো, আমাদের এখানে এতটা জল উঠে গেছে না, এখনও পুজোর কথাটা মাথা থেকেই বেরিয়ে গেছে। তো যাই হোক আর যাই হোক, এই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজোতে কিছু না কিছু তো মানুষের তো আনন্দ থাকেই, বছরে একবার আসে আমাদের মা দুর্গা। তো কার কার শপিং কমপ্লিট হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমারটা বাকি আছে, বাকি নেই বলা ভুল, তবে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। দেখো এই তোমরা দেখতেই পাচ্ছ, এইটা দিয়ে আমার প্রথম শপিং শুরু করলাম দুর্গাপুজোয়। এই দেখো, চলো তোমাদের সাথে দেখাই ভেতরে কে আছে। এই দেখতে পাচ্ছ, এটা একটা ব্লু হ্যাভেন, এটা কিনেছিলাম আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো ফ্লিপকার্টে এত অর্ডার ফাস্ট যে কালকেই অর্ডার করেছি আর আজকের মধ্যে চলে এসেছে জিনিসটা। তো তোমাদের দেখাই, এরকম আমি অর্ডার করেছিলাম মেকআপ প্রোডাক্টগুলো, ব্লু হ্যাভেনের প্রাইমার, কম্প্যাক্ট পাউডার, আইপড, একটা ফাউন্ডেশন দিয়েছে, দেখো মিনি ফাউন্ডেশন, কত ছোটো না, কি কিউটি তাই না? দেখতে খুব সুন্দর জিনিসগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই খুব সুন্দর এসেছে ব্লু হ্যাভেনের। এটা দেখো আইলাইনার, কাজল, এটা একটা কাজল, এটা লিপস্টিক, এটা ব্লাশ। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর দিয়েছে ফ্লিপকার্ট থেকে, প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো দিয়েছে। দেখো কি সুন্দর একটা আইলাইনার দিয়েছে, কত ছোটো তাই না দেখো। আর এটা একটা লিকুইড সিঁদুর দিয়েছে। তো এদের সব প্রোডাক্টগুলো আমি মাত্র কিনেছিলাম ফোর জিরো ফাইভ, চারশো পাঁচ টাকায় মাত্র। তো তোমরাও যদি অর্ডার করতে চাও তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারো। বিশ্বাস করবে না, প্রোডাক্টগুলো সত্যিই খুব ভালো এসেছে। নিজের চোখে না দেখলে আমি হয়তো বিশ্বাস করতাম না যে এত ভালো প্রোডাক্ট দিয়েছে ব্লু হ্যাভেনের থেকে। এর প্যাকেজিংটাও খুব ভালো, বক্সটা প্যাকেজিংটা কতটা সুন্দর হয়েছে। তার সাথে এই বক্সটাও দিয়েছিল, এই যে এই বক্সে করে দিয়েছিল, প্যাকেজিংটা খুব ভালো। তোমরা চাইলে তাড়াতাড়ি গিয়ে এটা পারচেস করতে পারো ফ্লিপকার্ট থেকে। পুজো স্পেশাল অফার চলছে, তো এটাই আমার পুজো শপিং। এটা দিয়ে মেকআপ প্রোডাক্ট দিয়ে আমি আমার পুজো শপিং শুরু করলাম। আর তোমরা কে কী কিনেছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো চলো টাটা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করো প্লিজ। ভিডিও ভালো লাগলে আমি চেষ্টা করবো তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। বাই, টাটা সবাইকে, রাধে রাধে।